মা জানো,আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এ বাড়িতে এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠি। বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়। এখন আর সারা সপ্তাহ ধরে সানডে প্ল্যান করি না, কারণ তোমার মতো রবিবারে সংসারে বেশি কাজ থাকে মা। আমি শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা। হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। সারাক্ষণে আর মুঠোফোনে মুখ গুজে থাকি না মা। ঘড়ির কাঁটার সাথে সব সময়ই তর্ক করি। ছাতা ভুলে গিয়ে বাজার ফেরত অকাল বৃষ্টিতে ভিজতে বিরক্ত লাগে। যে বৃষ্টির প্রতিটা ফোঁটা দুহাত মেলে উপভোগ করতাম কোনো এক সময়। কাটা আঙুল নিয়েও দিব্যি মশলা বাটি জানো। রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি মা, ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়। তবে জানো মা, পাতা ঝরা দুপুরের অবসরে কাটা ঘুড়ির মতো মনটা হারিয়ে যেতে চায় কোথাও, মেয়েবেলার সেই কুমিরডাঙ্গা খেলার মাঠে। যাই হোক বন্ধুরা, এই যে সকালবেলা উঠেই আমি হচ্ছে বাচ্চাদের, দুটো যমজ বাচ্চা, তো যমজ বাচ্চার জন্য অনেক কষ্ট করতে হয় আমার, জানো তো। তো এই যে পুচু সোনা খাবার খাচ্ছিল, তো আমি ওকে বলছিলাম, কি বলছি, আর ও আমার সাথে শুধু তর্ক করছে। দেখো দেখো আমার সাথে কিভাবে তর্ক করছে। তো আমার বোন এই যে চাল নিল দেখলে, তো এই চাল নিয়ে ধুয়ে দিচ্ছে। তো সকাল সকাল রান্না না করলে খেতে পারবে না। তো আমার দুটো বাচ্চা সকালবেলা উঠলো দেখলে ছেলেটা খুব নাজেহাল করলো, দেখলে তো খুব নাজেহাল করলো, উঠতেই চায় না। কিন্তু মেয়েটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তো মেয়েটা উঠে গিয়ে ও ওর নিজের কাজ করছিল, মানে সকালে ওর হচ্ছে জামাটা ইস্ত্রি করে নিচ্ছিল। নিজের কাজ নিজেই এখন করতে পারে, আমাকে আর এখন বলতে হয় না, কিন্তু ছেলেটা নিয়ে একটু নাজেহাল হতে হয়। তো সকালবেলা কি খেতে দেবো, ভাত রান্না করলে তো আর সেই ভাত খেয়ে যেতে পারবে না। তো সেজন্য প্রথমে আমি চটজলদি যে জিনিসটা হয় সেটা দিয়ে চা দিয়ে খাইয়ে দেব, যাতে করে আমার দুটো বাচ্চা খেয়ে যেতে পারে। তো তার জন্য আমি এই যে গোলা রুটি বানাচ্ছি। তো গোলা রুটিটা একটি প্যানকেকের মতোই বানাচ্ছি। তো গোলা রুটির ভিতর দিয়ে দিয়েছি একটা ডিম আর একটু চিনি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, যাতে ছেলে মেয়ে দুটো ভালো করে পছন্দ করে খেয়ে যেতে পারে। জানো বন্ধুরা, এলোমেলো যদি রান্না করি বা কোনো কিছু দিই, খায় না, না খেয়েই চলে যায়। সেজন্য একটু বিবেচনা করে আমার রান্নাবান্না করতে হয়।
তো তার জন্য কি করব, এই প্যানকেকটাই বানিয়ে নিচ্ছি, একটু চিনি দিলে ভালো খাবে, তো সেজন্য। আমি সকাল সকালে খুব খুব সকালে উঠে ঘর উঠোনটা ঝাঁটিয়েছি। তো ঘর উঠোনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই প্যানকেকটা বানাতে আসলাম বন্ধুরা। তো দেখো কতগুলো প্যানকেক হয়েছে। তো ভাবছিলাম যে ওর বাবাকেও দিব আর আমিও খেয়ে নিব, খেয়ে সকালের কাজটা কমপ্লিট করব। তো সকালে জানো না বন্ধুরা কত কাজ থাকে, কি আর বলবো তোমাদের সাথে। তো এই যে আমার বরমশাই যদি আদা না দিই, একটু ঠান্ডা লেগেছে তো চাটা আর খাবে না, আবার ছেলেটা আদা দিলে খায় না। তো কি যন্ত্রণায় পড়েছি বলো তো। তো আদাটাই ছুলছিলাম, তো আদাটা দিয়ে দেবো। আর এই ঠান্ডার দিনে বন্ধুরা একটু আদা দিয়ে চা খেলে ভালোই লাগে, আর ঠান্ডাটাও লাগে না তেমন একটা। তো যা হোক, এই যে 4টে কাপে নিয়ে নেব। তো ভাবছিলাম ওর বাবাকে একসাথে দিয়ে দেব, মানে বরমশাই দোকানে যায় তো, তো দোকানে এক বেরিতে চলে যাবে, তো তার জন্য 4 কাপ করে নিয়েছিলাম চা। তো দেখো বসে বসে খাচ্ছে, আর ভিডিও করলে জানো না বন্ধুরা কতটা রাগ করে, কিন্তু তবুও আমার ভিডিও করতে ভালো লাগে। তো কি আর করব, তো গোপনে গোপনে ভিডিও করছিলাম। তো মেয়েটাই যে সেজে গুজে নেছে, ও নিজের কাজ নিজে এখন করতে পারে। তো জানো বন্ধুরা, এই সকালবেলা না ভিডিও করা যায় না, একদমই ভিডিও করা যায় না, খুব মানে নাকে মুখে উঠে যায়। তো ওরা নিজের কাজ নিজেই তো করতে পারে, বললামই তো, জুতো পরে নেছে খুব চটজলদি। আর ছেলেটা সাইকেলে যায়, মেয়েটাও দুইজনেই সাইকেলে যেত, কিন্তু একটু সমস্যার কারণে এখন মেয়েটা সাইকেলে যায় না, ওর বাবার মোটর সাইকেলেই দিয়ে পাঠায়, আর ছেলেটা সাইকেলেই যায়, ওর মতো ও চলে যায়। তো চলে গেল সকালের, মানে ওর বাবাও একসাথেই চলে গেল। এই যে দেখলে না প্যানকেকটা বানালাম, তো ওই প্যানকেকটা খেয়েই দোকানে চলে যায়, স্কুলে দিয়ে দোকানে গিয়ে বসে। তো তখন আর আমার এই সকালবেলায় যতটুকু তাড়াহুড়ো করতে হয় সকালবেলাই করতে হয় বন্ধুরা, আর তারপরে আর তেমন একটা আমার তাড়াহুড়ো করতে হয় না বেশি, বিশেষ করে। আর আমার এই যে দুটো যমজ বাচ্চা, ছোটোবেলায় অনেক কষ্ট করেছি, কিন্তু এখন আর ওদের জন্য তেমন কোনো কষ্ট করতে হয় না বন্ধুরা। তো তারপরে এই যে আমি ওদের টিফিনের জন্য ভাবছি আজকে কী দেবো, আর যদি এলোমেলো বা ভাতটা দিয়ে দিই, স্বাস্থ্যকর কোনো জিনিস দিলে ওরা খেতে চায় না। তো কী আর করা, তো একটু এই যে নুডলসটা রান্না করছে, তা ভাবছি যে নুডলসের ভিতর একটু মানে সবজি টবজি বেশি দিলে খাবে না, দেখা যাবে নুডলসটাই খাবে আর ওই সবজিগুলো পড়েই থাকবে টিফিন বক্সে। তো সেই জন্য একটু বিবেচনা করে দিতে হয়। তো ভাত দিলে তো একেবারেই খায় না। তো ডিম দিতে মনে ছিল না প্রথমে, তো তারপরে যে ডিম দিয়ে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, এই যে সংসারের খরচা একটু কমানোর জন্য কয়েকটা মুরগি পুষেছি। তো মুরগিগুলো ডিম দিচ্ছে, তো সেই ডিমই এখন এই যে একটু পোস্ট করে দিচ্ছি। তো ওই ডিমগুলো খুবই দেশি ডিম, তো অনেক প্রোটিন থাকে, তো সেই ডিমটা দিচ্ছি। সংসারের কথা কত এখন ভাবা শিখে গেছি, আগে তো কোনো কিছুই ভাবতাম না। বিয়ের আগের লাইফটাই অনেক ভালো ছিল বন্ধুরা, এখনকার জীবনটা আমার কাছে একদমই ভালো লাগে না। তারপরেও কি করব, থাকতে হয়, খেতে হয়, চলতে হয়, ফিরতে হয়, সবই করতে হয়, কিন্তু এখনকার জীবনে একদমই ভালো লাগে না। তারপর একটু মশলা দিয়ে দিছি, এই মশলাটা না দিলেও না বন্ধুরা একদমই খাবে না। তো আমার দুটো বাচ্চা এক লক্ষ্মী, মানে লক্ষ্মী অবশ্য অনেকটাই লক্ষ্মী, কথা শোনে তারা। এই যে দুইজনের সমান করে ভাগ করে দিতে হবে, সমান করে যদি ভাগ না করে দিই তাহলে আর মানে রাগারাগি করবে যে ওর বেশি দিলে আমার কম দিলে, সেজন্য একটু ম্যানেজ করে ভালো করে দেখে শুনে দিচ্ছি যে সমান সমান হলো কি না। তো দেখো তো বন্ধুরা সমান সমান হয়েছে কি না। তো জীবনের সুখের পার্তা চলে গেছে বন্ধুরা, এখন আর কিছু ভালো লাগে না। তারপরেও কিছু করার নেই, এই সংসারে না বন্ধুরা একদম থাকতে ইচ্ছে করে না। তারপরেও না থেকে একদম সুখ নেই, একদমই সুখ নেই সংসারে। তারপরেও সংসারটা করতেই হয়, কি করব, কোথাও তো আর যাওয়ার জায়গায় নেই মেয়েদের, তো সেই জন্যই সংসারে টিকে থাকতে হয়। তো তারপরে এই যে সবার সমস্ত কাজ সেরে দিয়ে টিফিনটা ওর কাকু নিয়ে যাবে পরে 11টায় টিফিন তো নিয়ে যাবে। তো আমি এখন এই যে বসে বসে একটু মুড়ি ভিজানো খাচ্ছি। তো মুড়ি ভিজাটা খেলে আমার শরীরের একটু শক্তি পায়। তো সকালের অনেক কাজ করেছি তো বন্ধুরা, তো একটু নার্ভাস নার্ভাস লাগছিল, তো সেজন্যই এই মুড়িটা খাই। আর এই মুড়ির ভিতরে একটু লবণ দিয়ে আর একটু লেবু দিয়ে খাই, ভীষণই ভালো লাগে আর শরীরের ভিতরে একটু এনার্জিও পাই। তো তারপরে এই যে বাসি কাপড় চাপড় ছিল আমার, সে কাপড় চাপড়টাই নেড়ে দিচ্ছি। তো সংসারের অনেক কাজ করতে হয়, মেয়ে মানে একটা সংসারে একটা মেয়ে মহিলা ছাড়া আর কে করবে। আর কিন্তু এই অনেক কাজ দেখলে তো বন্ধুরা সকাল থেকে একটা মেয়েদের অনেক কাজ থাকে, কিন্তু সেই কাজের মূল্যটা তোমাকে কেউ দেবে না, কেউ দেবে না। এই মানে সংসারের কেউ তোমাকে বুঝবে না, কিন্তু কাজটা তো কাজই, তাই না বলো বন্ধুরা? তো এই যে আমার ছেলে মেয়ে স্কুল থেকে চলে আসছে, আর ওদের 2 মাস পরে এখন বই দিয়েছে, কিন্তু এই বইটা ওরা খুলে খুলে দেখছিল যে বইয়ের ভিতর মানে ফাটা সেরা বা কোনো পৃষ্ঠা এলোমেলো আছে কি না। তো তারপরে এই যে আমি ছোলাটা ভাজছিলাম।
তো ছোলাটা ভাজছিলাম একটু ছাতু করব বলে, কারণ এই সকালবেলা উঠে আমার একটু ছাতু টাতু খাই, তো সেজন্য। আর এই যে পুচু পড়ছে না, ওর মা পড়তে বসিয়ে দিয়েছে কিন্তু পড়ছে না, মন বেজার করে বসে আছে। তো বাচ্চা মানুষদের আমাদেরও সময় যখন আমরা ছিলাম তখন পড়তে একদমই ইচ্ছা করতো না, তবুও তো কি করার, কিছু করার নেই।